আসসালামু আলাইকুম বন্ধুরা, আসছে কোরবানি ঈদে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সেরা স্বাদের তিনটি রেসিপি। একটা হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি বিফ রেসিপি, একটা হচ্ছে গরুর মাংসের ভর্তা, আর আরেকটা হচ্ছে গরুর মাংসের রেজালা।
প্রথমে শেয়ার করছি পাকিস্তানি পেশোয়ারি বিফ রেসিপি, যেটা বর্তমানে খুবই জনপ্রিয় আর সবাই খুবই পছন্দ করে। তো এই কোরবানির ঈদে স্পেশাল রেসিপি হিসাবে কিন্তু এটা আপনারা রাখতে পারেন। তো এর জন্য প্রথমে এখানে আমি কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু চর্বি সহ গরুর মাংস দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর গরুর মাংসর পিসগুলো একটু বড় রেখেই এটা তৈরি করে নিতে হয়। তো এই জন্য প্রথমে আমি একটা প্যান বসিয়ে চুলায় তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখানে একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি গোছের তেলের পরিমাণটা কম হয় সেক্ষেত্রে কিন্তু এখানে তেল বেশি দিতে হবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি আর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট একসাথে। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, কারণ এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু অরিজিনাল পেশোয়ারির ফ্লেভার পাবেন। তো আমি তেলের মধ্যে কিন্তু গোশটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই তেলের মধ্যে গোশটাকে আমি ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন এর থেকে এইভাবে পানিটা বের হয়েছে। আমরা কিন্তু এই পানিটাকে ভালোভাবে শুকিয়ে নেব। আর এই পেশোয়ারি গরুর মাংসের রেসিপিটা কিন্তু গরুর মাংস তেলের মধ্যে ভেজেই তৈরি করে নিতে হয়। দিয়ে দিলাম এখানে আমি ভেঙে কিছু কাঁচামরিচ আর কিছু গোলমরিচ। এখানে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যেহেতু আমরা বাঙালি আমাদের কিন্তু ঝাল ছাড়া ভালো লাগে না, তাই আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর গোশটাও কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আলু। আলুটা শুরুতেই দিয়ে দিলে দেখা যেত আলুটা সিদ্ধ হয়ে ভেঙে যেত, তাই আমি এখন দিয়ে দিয়েছি। দুই মিনিট আলুর সাথে গোশটাকে ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এখানে অবশ্যই কিন্তু গরম পানিটা ব্যবহার করতে হবে। তো এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, আর কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে কিন্তু এটাকে নেড়ে দিতে হবে। অনেকে হয়তো ভাবতে পারেন যে মশলা ছাড়া এই গোশটা খেতে কেমন লাগবে। আমি বলছি এই মশলা ছাড়া গোশ হলেও এটা খেতে যে এতটা টেস্ট আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আসছে ঈদে আপনারা অল্প করে হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন আমার মতো আপনারা এই গোশের একেবারে ফ্যান হয়ে যাবেন। তো পানিটা শুকিয়ে যাওয়ার পর তেলের মধ্যে আরও দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এখন চুলা থেকে এটাকে আমি নামিয়ে নেব। এটা যখনই চুলায় রান্না করবেন দেখবেন ঘরের মধ্যে এমন একটা সুগন্ধ ছড়াচ্ছে যে সবাই এসে আপনাকে জিজ্ঞেস করবে যে কি রান্না হচ্ছে। এই ঈদে অতিথিদের এটা তৈরি করে খাওয়ালে দেখবেন আপনার কাছে বারবার রেসিপি জানতে চাইবে। মশলা দিয়ে তো আপনারা অনেকভাবে গরুর মাংস রেসিপি তৈরি করে খেয়েছেন, একবার হলেও এরকম মশলা ছাড়া এই পাকিস্তানি পেশোয়ারি বিফটা তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন আপনারা এর ফ্যান হয়ে যাবেন। আর দেখুন এটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। শুধুমাত্র এক পিস গরুর মাংস দিয়ে পরিবারের সবার বা ঈদে অতিথিদের জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এটা হচ্ছে গরুর মাংসের ভর্তা রেসিপি, খেতে খুবই সুস্বাদু। তো এর জন্য প্রথমে এখানে আমি এক টুকরো গরুর মাংস নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, কিছু শুকনো মরিচ, নিয়ে নিচ্ছি কিছু রসুন আর কিছু আদা কুচি। তো প্রথমে আমরা এই এক টুকরো গরুর মাংস একটা চপার দিয়ে ভালোভাবে এইভাবে করে কিমা করে নেব। আপনাদের হাতের কাছে যদি এই চপারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাটায় এটাকে ভালোভাবে থেতলে নিতে পারেন। আর কিমা করে নিলে একেবারে ছোট ছোট করে কিমা করে নিতে হবে, কারণ এটা কিন্তু আমরা ভর্তা করে নেব। তো এটা কিমা করে নেওয়ার পর আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি এখানে আমি রসুন নিয়ে নিচ্ছি, এখানে আমি শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা কিন্তু একটু মোটা করে কেটে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আদা কুচি। যেহেতু আমরা ভর্তা তৈরি করব তাই এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি সর্ষের তেল খেতে না চান সেক্ষেত্রে কিন্তু রেগুলার সয়াবিন তেলটাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই তেলের মধ্যে সব উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে ভেজে নেব। তো এটাকে পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব ওয়ান বাই ফোর্থ কাপ পানি। এখানে যেহেতু গরুর মাংসটা একেবারে ছোট ছোট করে কিমা করে কেটে নেওয়া, তাই এই পানিতেই কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এছাড়া অলরেডি আমরা কিন্তু এটাকে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর সামান্য একটু পানি রয়েছে। এখন তেলের মধ্যে এই সব উপকরণ আরও আমি চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব। এতে পানিটাও শুকিয়ে যাবে আর এটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই তো আমার এটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা সাইড করে নিচ্ছি। এর মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে সেই তেলটা কিন্তু ঝরে পড়বে। আর এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছিলাম। এখন এটাকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নেওয়ার পর এটাকে আমরা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে ভালোভাবে পাটায়ও বেটে নিতে পারেন। এই তো আমার এটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। তো এবারের ঈদে আপনারাও কিন্তু এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আর এই ভর্তাটা খেয়ে কিন্তু আপনাদের পরিবারের সবাই আপনার খুবই প্রশংসা করবে। আর আমি এক টুকরো মাংস দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে তৈরি করে নিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এগুলোকে ছোট ছোট বল আকারে তৈরি করে নিচ্ছি। তোমরা যারা এখনও এই গরুর মাংসের ভর্তাটা ট্রাই করনি, অবশ্যই এই ঈদে একবার হলো ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে।
বিয়ে বাড়ির স্বাদের গরুর মাংসের রেজালা আমরা সবাই খুবই পছন্দ করি। তো এই ঈদে অতিথি আপ্যায়নের জন্য কিন্তু বাসায় বিয়ে বাড়ির সাথে রেজালাটা তৈরি করে নিতে পারেন। তো এর জন্য আমরা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে আমি বেরেস্তা, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, কিছু বাদাম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি টক দই। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে এখানে আমি ব্রেস্তা, বাদাম, জয়ফল, জয়ত্রী, কিশমিশ ও টক দই সব একসাথে ব্লেন্ড করে নেব। বিয়ে বাড়ির মতো স্বাদ পেতে হলে কিন্তু অবশ্যই মশলাটা তৈরি করে নিতে হবে। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় বেটে টক দইয়ের সাথে মিশিয়ে নিতে পারেন। এখন একটা বাটির মধ্যে এটাকে নিয়ে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখন এই পেঁয়াজটাকে আর গরম মশলাটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া যাবে না। তারপরে এখানে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ রসুন, তিন টেবিল চামচ পরিমাণ আদা। এখন এটাকে সামান্য কষিয়ে নেব যাতে গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো। তো মশলাটা কষিয়ে নেওয়ার জন্য এখানে কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। তো মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটা কথা মনে রাখবে, মাংস বা মাছের মশলা যতই ভালোভাবে কষানো হবে সেটা কিন্তু খেতে ততই বেশি ভালো হবে। তো আমি এখানে কিন্তু গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে আমি গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে এটাকে আমি ভালোভাবে ঢেকে দেব। আর কিছুক্ষণ পরেই দেখবে যে এর থেকে প্রচুর পরিমাণের পানি বের হবে। আর আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এই পানিটা আর পরবর্তীতে আমি যে দুধটা ব্যবহার করব সেটা দিয়েই এই গোশটাকে ভালোভাবে রান্না করে নেব। আর কিছুক্ষণ পরপর কিন্তু আমি ঢাকনা তুলে এটাকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। তবে তোমাদের গরুর গোশত যদি শক্ত হয়ে থাকে বা সিদ্ধ যদি না হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে গরম পানি করে ব্যবহার করতে পারো। তো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর কিছু কাঁচামরিচ। আর আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে কিন্তু ভালোভাবে এই বিফের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটার কারণেই কিন্তু এর মধ্যে একটা শাহি ফ্লেভার আসবে আর বিয়েবাড়ির স্বাদ পাবে। তো মশলাটা দিয়ে দিয়েছি আমি। আর কিছুক্ষণ পর পর এভাবে ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি যাতে নিচে পোড়াটা না লাগে। এখন এখানে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ। এখানে কিন্তু দুধটা অবশ্যই গরম ব্যবহার করতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেব কিছু আলু বোখারা। এই আলু বোখারাটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব আর কিছুক্ষণ পর পর নেড়ে দেব। আর আপনারা ঠিক কীরকম ঝোল খেতে চান সেরকমভাবে কিন্তু এখানে ঝোল রাখতে পারেন। তবে আমার কাছে কিন্তু রেজালার ঝোলটা একটু মাখো মাখো টাইপের হলে বেশি ভালো লাগে।
তো আমাদের রেজালাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব আর নামিয়ে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা পারফেক্টভাবে আমাদের এই গরুর মাংস রেজালাটা তৈরি হয়েছে। আর সম্পূর্ণ রেসিপি ফলো করে তোমরা যদি তৈরি করে নিতে পারো, দেখবে বিয়েবাড়ির স্বাদের রেজালা এখন বাসায় বসেই খেতে পারবে। আর এই ঈদে অতিথি আপ্যায়নের রেজালাটা তৈরি করে নিলে দেখবে অতিথিরা একটু বেশিই খুশি হবে।